Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য জানব, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে চলতে ফিরতে সবসময় কাজে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে সহজেই উচ্চারণগুলো বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেটা দেখব, আমি গোসল করছি। আমি গোসল করছি এর ইতালিয়ান কি হবে? Mi sto facendo la doccia. Mi sto facendo la doccia অর্থ আমি গোসল করছি। আমরা যদি এখানে ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Mi sto facendo অর্থ আমি করছি, mi sto আমি, facendo করছি, la doccia গোসল, la doccia অর্থ গোসল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi sto facendo la doccia অর্থ আমি গোসল করছি। Mi sto facendo la doccia, এখানে facendo fare অর্থ করা আর facendo করছি। ওকে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে ইংরেজি যারা আমরা বুঝি। তাহলে ফারে হয়ে গেছে facendo মানে করছি, রানিং করছি সেটা। আর sto, এটা কিন্তু স্তোটাও কিন্তু রানিং এর ক্ষেত্রে বোঝাবে, মানে কন্টিনিউয়াস করছি আর কি। আর মি তো আমি, তাহলে mi sto facendo আমি করছি, la doccia অর্থ গোসল। এরপরে আসবে আমি রান্না করছি। আমি রান্না করছি এর ইতালিয়ান কি হবে? Sto cucinando অর্থ আমি রান্না করছি। sto এখানে আমি বোঝাবে, আর cucinando অর্থ রান্না করছি, cucinare অর্থ রান্না করা, ঠিক আছে। আর cucinando রান্না করছি, বর্তমানে রান্না করছি, কন্টিনিউয়াস টেন্স। তাহলে sto cucinando আমি রান্না করছি। এই যে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও কিন্তু sto ব্যবহার হবে। ওকে, তো sto দেখলে আমরা বুঝে নেব এটাও কন্টিনিউয়াস। আর cucinando, cucinare হয়ে গেছে cucinando, ঠিক আছে, আমি রান্না করছি, sto cucinando। এরপরে আসবে দয়া করে তুমি বসো। দয়া করে তুমি বসো এই ইতালিয়ান কি হবে? Siediti per favore। Siediti per favore অর্থ দয়া করে তুমি বসো। এখানে siediti অর্থ তুমি বসো আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Siediti per favore অর্থ দয়া করে তুমি বসো। Siediti per favore, আমরা কিন্তু এই উচ্চারণগুলো ভালো মতো প্র্যাকটিস করব, তাহলে কিন্তু সহজেই আমরা বলতে পারবো। আর যদি আমাদের প্রথম প্রথম কিন্তু আমাদের এই উচ্চারণগুলো অনেক কঠিন মনে হবে, বারবার যখন আমরা প্র্যাকটিস করব অনেক ইজি হয়ে যাবে। তাহলে siediti per favore অর্থ কি হবে? দয়া করে তুমি বসো। এরপরে আসবে আমি কাজ করছি। আমি কাজ করছি এর ইতালিয়ান কি হবে? Sto lavorando। Sto lavorando অর্থ আমি কাজ করছি। Sto lavorando, এখানে sto অর্থ আমি বোঝাবে, মানে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমি যখন ব্যবহার হবে এটার ইতালিয়ান হবে sto।
আর লাভোরান্দো অর্থ কাজ করছি, লাভোরারে অর্থ কাজ করা, আর যখন এই কন্টিনিউয়াস রানিং তখন লাভোরান্দো, লাভোরান্দো হয়ে গেছে কিন্তু লাভোরারে। তাহলে sto lavorando অর্থ আমি কাজ করছি, sto lavorando। এরপরে আসবে আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে, এর ইতালিয়ান কি হবে? অ সন্ন। অ সন্ন অর্থ আমার ঘুম পাচ্ছে। এখানে অ অর্থ এখানে আমার বোঝাবে বা আমার পাচ্ছে বোঝাবে, আর সন্ন এখানে ঘুম বোঝাবে। তাহলে অসন্ন আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? আমার ঘুম পাচ্ছে, অসন্ন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, তা হলো আপনারা কমেন্ট বা শেয়ার যদি নাও করেন অন্তত পক্ষে একটি ভিডিওটিতে লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব এবং আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। এরপরে আসবে তুমি কি আমাকে ডাকছো? তুমি কি আমাকে ডাকছো, এর ইতালিয়ান কি হবে? Mi stai chiamando। Mi stai chiamando অর্থ তুমি কি আমাকে ডাকছো। এখানে মি স্তাই অর্থ তুমি আমাকে, আর কিয়ামান্দো অর্থ ডাকছো। ওকে, কিয়ামান্দো, কিয়ামারে অর্থ ডাকা, আর কিয়ামান্দো কন্টিনিউয়াস টেন্স, রানিং, সে ডাকছে আর কি, বর্তমানে ডাকছে, কন্টিনিউয়াস আর কি। তাহলে মি স্তাই কিয়ামান্দো অর্থ কি হবে? তুমি কি আমাকে ডাকছো। মি স্তাই কিয়ামান্দো, এখানে মি স্তাই অর্থ তুমি আমাকে, আর কিয়ামান্দো অর্থ ডাকছো। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? মি স্তাই কিয়ামান্দো, তুমি কি আমাকে ডাকছো। এরপরে আসবে বিছানাটা গুছিয়ে ফেলো, বিছানাটা গুছিয়ে ফেলো, এর ইতালিয়ান কি হবে? Sistema il letto। Sistema il letto অর্থ বিছানাটা গুছিয়ে ফেলো। এখানে সিস্তেমা অর্থ গুছিয়ে ফেলো, আর ইল লেত্তো অর্থ বিছানাটা, লেত্তো অর্থ বিছানা, ইল লেত্তো বিছানাটা, আর সিস্তেমা অর্থ গুছিয়ে ফেলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সিস্তেমা ইল লেত্তো অর্থ বিছানাটা গুছিয়ে ফেলো। এরপরে আসবে জানালাটা খোলো, জানালাটা খোলো, এর ইতালিয়ান কি হবে? Apri la finestra। Apri la finestra অর্থ জানালাটা খোলো। এখানে আপরি অর্থ খোলো, লা ফিনেস্ত্রা, লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা। আপনারা কিন্তু এই উচ্চারণগুলো মনোযোগ সহকারে শুনবেন, তা না হলে কিন্তু আপনারা সহজে উচ্চারণটা বুঝতে পারবেন না। আপরি লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা খোলো, আপরি অর্থ খোলো, লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আপরি লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা খোলো। এরপরে আসবে আমি ব্যস্ত, আমি ব্যস্ত, এর ইতালিয়ান কি হবে? সোনো অক্কুপাতো অথবা সোনো অক্কুপাতা। সোনো অক্কুপাতো অথবা সোনো অক্কুপাতা, দুটোর অর্থ কি হবে? আমি ব্যস্ত।
সোনো অক্কুপাতো কখন বলবো? যদি আমি ছেলে হই তাহলে কি বলবো? সোনো অক্কুপাতো। আর যদি আমি মেয়ে হই তাহলে কি বলবো? সোনো অক্কুপাতা। সোনো অক্কুপাতা, আমি ব্যস্ত যদি আমি মেয়ে হই। অক্কুপাতো বলবো ছেলে হলে, আর যদি অক্কুপাতা হয় তাহলে ওইটা মেয়ের ক্ষেত্রে বলবো, ঠিক আছে? তাহলে সোনো অর্থ আমি, অক্কুপাতো অর্থ ব্যস্ত, তাহলে আমি ব্যস্ত, সোনো অক্কুপাতো অথবা সোনো অক্কুপাতা। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এবং সবশেষে যে বাক্যটি দেখব সেটা হলো এটা খুব সুন্দর। এটা খুব সুন্দর। এটা খুব সুন্দর এর ইতালিয়ান কি হবে? এ মলতো বেল্লো। এ মলতো বেল্লো অর্থ এটা খুব সুন্দর। এখানে এ অর্থ এটা, মলতো অর্থ খুব, আর বেল্লো অর্থ সুন্দর অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ মলতো বেল্লো অর্থ এটা খুব সুন্দর, এ মলতো বেল্লো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের সচরাচর সবসময় কাজে লাগে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।